রসুন কাঁচা লঙ্কা।
রান্না হয়েছে পাবদা মাছের ঝোল।
হুম, এত খাবার আমার।
যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে মনে হচ্ছে যে ব্ল্যাঙ্কেটের মধ্যে আরাম করে শুয়ে থাকি। না কোনো কাজ করতে ইচ্ছা করছে, না রান্না করতে ইচ্ছা করছে, না খেতে ইচ্ছা করছে। এই কয়েকদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। সকালে চাগুলো খাওয়া হয়ে গেছে, চা কফি টফি সবই। তারপরে রান্নাঘরটা একটু মুছলাম, গ্যাস গ্যাসগুলো ওপরের। রান্নাঘরের মানে অবস্থা সকালবেলা ভীষণই খারাপ থাকে। রাতে রান্না বান্না হয়, এই ঠান্ডার মধ্যে না আর মানে কিছু করতে ইচ্ছা করে না যে রান্নাঘরটা পরিষ্কার করে শুই, আর জলই ঘাঁটতে ইচ্ছা করে না। তো সেই জন্য সকালবেলাই পরিষ্কার করি। তো ওইদিকে ডিম সেদ্ধ বসিয়ে গ্যাসটাকে লো করে দিলাম যে আস্তে আস্তে হোক, আমি ঘরগুলো সব পরিষ্কার করে দিই। তো অনেক দিন আমার সঙ্গে এরকম হয়েছে, হয়তো ডিম বসিয়ে দিয়ে সমস্ত কাজ করতে গিয়ে জল শুকিয়ে গেছে, যখন ডিম পুরো ফেটে অনেক আওয়াজ হয় তখন দৌড়ে গিয়ে দেখি সমস্ত ডিম পুড়ে গেছে। তো অনেক বকাও খেয়েছি বরের কাছে যে গ্যাস পুড়লো, তার সাথে ডিম নষ্ট হলো, তুমি কী করো। তো সেই জন্য একটু করে কাজ করে আর একটু করে রান্নাঘরে গিয়ে আমি দেখি। আর মাসের জন্য কাজ ফেলে রাখি না, আমি যতটা পারি কাজ করে রাখি। কি বলবো, এখন আসছে তোমার সাড়ে নটা দশটার সময় আসছে, কিছু বলারও নেই, কেননা ঠান্ডার মধ্যে তারাও তো অভাবের জন্যই কাজ করতে আসে, তাই না? এবার ঠান্ডার মধ্যে ওরাই বা কী করবে, আমরাই পারি না, ওরকম বয়স্ক, আমাদের থেকে বয়স্ক দেওয়ার কিছু বলি না, যখন খুশি তখন আসুক, কোনো ব্যাপার নেই। তো আমি সমস্ত ঘরগুলো ঝাড়ঝাঁটা দিয়ে দিলাম, তারপরে গেটে জল দিয়ে দিলাম, মানে যতটুকু দরকার আমি করেই রাখি, শুধু এসে ঘরটা মুছবে, বাসন কটা মেজে দেবে। আর মাছ কিনলাম আজকে এই বাজারে, মানে আমার বরের আশা করলে না বাজারে অনেক দেরিতে যায়, রান্নাবান্না দেরি হয়ে যায়, আর এখন তো ছোটো দিনের বেলা, তো সেই জন্য ভাবি যে আমি যতটা আমি বাজার করে রাখতে পারি আমি করে নিই। তো এই কাকুটাকে বলাই হয়েছে যে কাকু আমরা মাছ নিই বা না নিই, আপনি একটু সকালবেলা এসে এখানে দেখা করবেন, পছন্দ হলে নিব, পছন্দ না হলে নিব না। আর কড়াইয়ে যে দেখলে পুর, তো সেদিন চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আমার ছেলে নারকেল কুড়িয়ে দিয়েছিল, তো কিছুটা নারকেল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন তো শীত, শীত মানে পিঠাপুলির দিন, তো সেই নারকেল কোড়াটা দিয়ে আর মোয়া দিয়ে একটু গুড় দিয়ে পুরটাকে বানিয়ে রেখে দিলাম। যেদিন হয়তো ইচ্ছে করলো যে একটু মোয়া বানাই বা পাটিসাপটা বানাই, তো সেদিন করে খাওয়া যাবে। তো আজকে হচ্ছে টিফিনে রয়েছে আমাদের ডালপুরি। ডালপুরি খাই না, ডালপুরি খেলে দেখবে পেটটা কেমন ভার হয়ে থাকে আর খিদে পায় না। ছেলে গিয়েছিল কম্পিউটার, তো কম্পিউটার থেকে ওকে আনতে গেলাম, তখনই দুটো ডালপুরি নিয়ে আসলাম, দুটো না চারটে এনেছি। তো আমার ছেলেকে দিলাম তিনটে, আমি খেলাম একটা। আর এতে বাবা আর ছেলে এখন রেডি হয়ে গেছে, ওরা কিন্তু এখন যাচ্ছে পিকনিকে। চললো পিকনিকে বাবা আর ছেলে।
রিক আর রিকের বাবা গেল হচ্ছে পিকনিকে, আর আমি আর রিকের দাদু বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আমার এসব পিকনিক আমার ভালো লাগে না, মানে যেখানে আমার মন চায় সেখানে যাই, মন না চাইলে যাই না। আর আজকে রান্না হবে এই যে সকালবেলায় কাকুটা এসেছিল না, ওই কাকুর কাছ থেকে নেওয়া হয়েছে পাবদা মাছ। তো পাবদা মাছের সর্ষা পোস্ত বেশি করি, তো সর্ষা পোস্ত আজকে করবো না, আজকে ঝোল করব। তো যে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের ঝোল হয়ে গেছে। আর নামানোর টাইমে না আমি একটু দিয়ে দিয়েছি হচ্ছে ভাজা মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। তো চলো ঝোলটা আর কমাবো না, এখনই নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, আর এখন হচ্ছে ধনে পাতা বাটবো, মানে ভেজে বাটবো। ইলিশ মাছের মাথাটা থাকলো, চাল কুমড়ো পেলাম না, মানে এনে দেওয়ার লোক নেই, তো সেই জন্য এখন ধনে পাতাটা ভেজে বাটবো। মাকে দেখতাম শুধু রসুন দিত, তো আমি একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। আর এই হচ্ছে কালো জিরে, কড়াই গরম হয়ে গেছে, তো চলো ফটাফট ভেজে নিই। ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি এই যে এটার মধ্যে দিলাম, এখন ঘুরিয়ে নেব। তো এরকম হলো, এরকম হলো, এই হচ্ছে। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে রসুন আর কালো জিরে ভাজা। তো আমি এটা ভেজে তারপরে রান্নাঘরে ফ্যানটাকে চালিয়ে দিয়ে স্নান পুজো করে নিলাম, তারপরে মিক্সিতে ঘোরালাম। আর এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে পৌনে তিনটে। খিদে পাইনি, সকালবেলা ডালপুরি খেয়েছিলাম সেই জন্য। আর ডালপুরি খেলে দেখবে পেটটা কেমন ভার হয়ে থাকে। তো রিকে দাদু এখনো আসেনি, আর রিক তো রিকের বাবা পিকনিকে গেছে। তো চলো একটু খেয়ে দে, এখন ভিডিওগুলো এডিটিং করবো। তো এই যে রান্না হয়েছে পাবদা মাছের ঝোল, আর এর মধ্যে ভাত, আর এই হচ্ছে ধনে পাতা বাটা, আর এই হচ্ছে আমার ভাত। বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকলে বাড়িটা একদম পুরো ফাঁকা ফাঁকা লাগে। তাই এখন এই যে শুয়ে আছি, আর এখন ভিডিওগুলো এডিটিং করব। ঘুমও পাচ্ছে। ও।
একটু পরে ঢুকবে আমার ছেলে। হ্যাঁ,
দেখো
কি কি এনেছে আমার জন্য?
ইয়ে এটা আমার দই ফুচকা, এটা তোমার তিরিশ টাকার ফুচকা, আর এটা হচ্ছে এই মিষ্টি পাটিসাপটা জিলাপি।
হুম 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 দূরে যা দেখি তোদের।
তাহলে ব্যাটারি লো হয়েছে, নাহলে
নজর তুলে দেবো। আজকে কি বার? আজকে রবিবার। কত কিছু খাবার এনেছে আমার জন্য। এখানে হচ্ছে পাপড়ি চাট, জিলিপি, সরি দই ফুচকা, জিলিপি, পাটিসাপটা, মিষ্টি, আর এর মধ্যে হচ্ছে ফুচকা, জল ফুচকা।
পাপড়ি চাট।
তো এক তো খাবার আমার সন্ধ্যার সময়। তো এখন আমি খাবো হচ্ছে বাবানের দই ফুচকাটা আমি খাই। রাতে আজকে রান্না বান্না নেই, রাতে হচ্ছে বিরিয়ানি খাবো। এই যে এখানে চিকেন বিরিয়ানি, এটাও বিরিয়ানি, আর এর মধ্যে হচ্ছে মটন, আর এটা হচ্ছে কুলচা। তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তো চলো এখন ফটাফট খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব। এখন বাজে এগারোটা বাজতে দশ। হুম, রিকের দাদু তো বিরিয়ানি খাবে না, সেই জন্য রিকের দাদুর জন্য এখানে সাজিয়ে দিয়েছি দেখো, কুলচা, তারপরে হচ্ছে এটা মটন কষা, মিষ্টি আর জিলিপি দিয়ে দিই। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা।